আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। দ্বিতীয় মেয়াদে প্রথম বিদেশ সফর গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বাজিমাত, মধ্যপ্রাচ্য সফরে বিনিয়োগ ছড়িয়েছে দুই লাখ কোটি ডলার। সালমান রুশদিকে ছুরিকাঘাত করা যুবক হাদি মাতারকে পঁচিশ বছরের কারাদণ্ড দিল নিউ ইয়র্কের আদালত। বিমানের পাইলট ক্যাপ্টেন বিল্লাহ ও ফার্স্ট অফিসার জায়েদের বীরত্বপূর্ণ দক্ষতায় সেফ ল্যান্ডিংয়ে বাঁচল পঁচাত্তর প্রাণ। সরকার দাবি মানায় সন্তুষ্ট হয়ে আন্দোলনের সমাপ্তি টানল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বোতল ছোড়া শিক্ষার্থীর সাথে ছবি তুললেন উপদেষ্টা মাহফুজ। জাতীয় নির্বাচনে তেত্রিশ ভাগ নারী প্রার্থী দেওয়া সহ মৈত্রী যাত্রায় তিন দাবি নারীদের একান্ন সংগঠনের।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. সংযুক্ত আরব আমিরাত সফরে যুক্তরাষ্ট্রের জন্য বিশ হাজার কোটি ডলারের চুক্তি নিশ্চিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে চার দিনের মধ্যপ্রাচ্য সফরে মার্কিন মূল্যকে বিনিয়োগ ছাড়িয়ে গেছে দুই লাখ কোটি ডলার। এছাড়া আগামী দশ বছরে ওয়াশিংটনে এক লাখ চল্লিশ হাজার কোটি ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে আবুধাবি। ক্ষমতা গ্রহণের পর প্রথমবার বিদেশ সফর, আর তাতেই বাজিমাত। চার দিনে তিন দেশ সফরে যুক্তরাষ্ট্রের জন্য মাল্টি বিলিয়ন ডলারের বিনিয়োগ নিশ্চিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট পৌঁছান সংযুক্ত আরব আমিরাতে। দেশটির প্রেসিডেন্ট উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে বিমানবন্দর থেকে বরণ করে নেন ট্রাম্পকে। তবে রাতে প্রেসিডেন্সিয়াল প্যালেসে জমকালো আয়োজন ও গার্ড অফ অনারের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্টকে স্বাগত জানানো হয় আর একবার। এরপর দ্বিপক্ষীয় বৈঠক শেষে বিশ হাজার কোটি ডলারের চুক্তি নিশ্চিত করেছে ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে বোয়িং ও জি এরোস্পেসের আঠাশটি বিমান কিনতে যুক্তরাষ্ট্রে এক হাজার চারশো পঞ্চাশ কোটি ডলার বিনিয়োগ করবে ইতিহাদ এয়ারওয়েজ। আগামী পাঁচ বছর উড়োজাহাজের বহরে সত্তরটি বিমান যোগ করতে চায় প্রতিষ্ঠানটি। এছাড়াও একটি প্রতিষ্ঠান ভিত্তিক কর্মপরিকল্পনা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্র আরব আমিরাত। পাশাপাশি দুই সারিতে দাঁড়িয়ে আছে নারীরা। পরনে লম্বা সাদা গাউন, প্রত্যেকের লম্বা খোলা চুল, সুরের তালে তালে চুল দোলাচ্ছেন নারীরা, সঙ্গে বাজছে ড্রাম। এমন পরিবেশে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রবেশ। খোলা চুল দোলানো নারীদের দুই সারির মাঝ দিয়ে হেঁটে চলেছেন তিনি। সংযুক্ত আরব আমিরাতে এই রীতিতেই স্বাগত জানায় ট্রাম্পকে। চার দিনের মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরব ও কাতার হয়ে বৃহস্পতিবার আমিরাতে পৌঁছান ট্রাম্প। আবুধাবির বিমানবন্দরে ট্রাম্পকে প্রথমে অভ্যর্থনা জানান আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan. এরপরই প্রেসিডেন্ট প্রাসাদ কাসার আল ওয়াতানে খোলা চুলের ঐতিহ্যবাহী আমিরাতি ও ওমানি সুলতানের নাচ আল আইয়ালা পরিবেশন করে ট্রাম্পকে স্বাগত জানানো হয়। তরুণীরা কোমর পর্যন্ত লম্বা চুল বাম থেকে ডানে দুলিয়ে দুলিয়ে ট্রাম্পের সামনে নাচ পরিবেশন করে। কয়েকজন পুরুষকে ওই সময় তলোয়ারের মতো জিনিস হাতে দিয়ে থাকতে দেখা যায়। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো বলছেন, এই রীতি সংযুক্ত আরব আমিরাত ছাড়াও উত্তর পশ্চিম ওমানে বিশেষ জনপ্রিয়। জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার সীমিত করে দেওয়া নির্বাহী আদেশ ব্যাপকভাবে প্রয়োগের বর্তমান প্রশাসনের চেষ্টা নিয়ে মার্কিন সুপ্রিম কোর্টে তুমুল বিতর্ক হয়েছে। রিপাবলিকান প্রেসিডেন্টের দ্বিতীয় মেয়াদের প্রথম দিনেই সই হওয়া ওই আদেশ অনুযায়ী যেসব শিশুর বাবা মায়ের কেউ মার্কিন নাগরিক বা গ্রিন কার্ডধারী নন, যুক্তরাষ্ট্রে জন্মালেও তারা আর নাগরিকত্ব পাবে না। রিপাবলিকান প্রেসিডেন্ট চাইছেন নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রের সংবিধান দেওয়া প্রচলিত ব্যাখ্যায় বড় পরিবর্তন আনতে। তার এই চেষ্টা সফল হলে তা প্রতি বছর যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া লাখো শিশুর নাগরিকত্বকে ঝুঁকির মুখে ফেলবে। ট্রাম্পের ওই আদেশ বাস্তবায়নে স্থগিতাদেশ দিয়েছে মেরিল্যান্ড, ওয়াশিংটন, ম্যাসাচুসেটসের ফেডারেল বিচারকরা। ট্রাম্প প্রশাসন চাইছে এই বিচারকদের ক্ষমতা খর্ব করতে যেন তাদের দেশজুড়ে কার্যকর না হয়। সুপ্রিম কোর্টের রক্ষণশীল বিচারকরা নিম্ন আদালতের বিচারকদের এই ক্ষমতা খর্বে নিম রাজি বলে মনে হলেও তাদের কেউ এখন পর্যন্ত সরাসরি ট্রাম্পের নির্বাহী আদেশের পক্ষে অবস্থান নেননি। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ লেখক সালমান রুশদিকে ছুরিকাঘাত করে হত্যা চেষ্টার ঘটনায় দোষী সাব্যস্ত যুবক হাদি মাতারকে পঁচিশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। শুক্রবার বিচারক এই রায় ঘোষণা করেছেন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে সাতাশ বছর বয়সী হাদি মাতারকে দোষী সাব্যস্ত করেন নিউ ইয়র্কের চাটাকুয়া কাউন্টির আদালত। গত তেইশ এপ্রিল তার সাজার ঘোষণা তারিখ নির্ধারণ করা হয়, তবে তারিখ পিছিয়ে দেওয়া হয়। শুক্রবার রায় ঘোষণার সময় হাদি মাতার আদালতেই ছিলেন। সাজা ঘোষণার আগে মাতার দাঁড়িয়ে একটি বিবৃতি দেন। সেখানে তিনি বাক স্বাধীনতা সম্পর্কে বলতে গিয়ে রুশদিকে একজন ভণ্ড বলে অভিহিত করেন। সাদা ডোরাকাটা জেলের পোশাক ও হাতকড়া পরা মাতার বলেন, সালমান রুশদি অন্যদের অসম্মান করতে চান, তিনি একজন নিপীড়ক, তিনি অন্যদের নিপীড়ন করতে চান, তিনি এর সাথে একমত নন। যুক্তরাষ্ট্রে হাম রোগে শনাক্তের সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। সংক্রমণ ঊর্ধ্বমুখী এগারোটি স্টেটে। সবশেষ বৃহস্পতিবার নতুন করে তিনজনের দেহে সংক্রমণ রোগটি শনাক্ত হয় নিউ মেক্সিকো ও নর্থ ডাকোটায়। সংক্রমণ সবচেয়ে বেশি টেক্সাসে। এছাড়া Oklahoma, Kansas, Indiana, Michigan, Montana, Ohio, Pennsylvania আর টেনেসিতেও সক্রিয়ভাবে ছড়াচ্ছে রোগটি। টিকা না দেয়া দুই শিশু এবং এক প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রাণ হারিয়েছেন হামে। প্রতিবেশী কানাডা আর মেক্সিকোতেও দ্রুত গতিতে ছড়াচ্ছে হাম। উত্তর আমেরিকার দেশ দুটির মধ্যে কানাডার শুধু অন্টারিও আর আলবার্টায় শনাক্ত হয়েছে প্রায় দু হাজার হাম রোগী। মেক্সিকোর চিহুয়াহুয়ায় এই সংখ্যা বারোশো।
কক্সবাজার থেকে ঢাকাগামী বিমান BANGLADESH এয়ারলাইন্সের বিজি ফোর থ্রি সিক্স ফ্লাইটের এক পাশে ল্যান্ডিং গিয়ারের চাকা উড্ডয়নের সময় খুলে পড়ে গেলে অভূতপূর্ব সাহস ও দক্ষতায় নিরাপদে অবতরণ করলেন পাইলট ক্যাপ্টেন বিল্লাহ ও ফার্স্ট অফিসার জায়েদ। বিমানে একাত্তর জন যাত্রী ও চারজন ক্রু সদস্য ছিলেন। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই পাইলট বুঝতে পারেন বিমানের যান্ত্রিক ত্রুটি ঘটেছে। সঙ্গে সঙ্গেই ঢাকা এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জরুরি অবতরণের কথা জানানো হয়। এরপর ধাপে ধাপে নেওয়া হয় সব প্রস্তুতি। শাহজালাল বিমানবন্দরে প্রস্তুত রাখা হয় ফায়ার সার্ভিস, মেডিকেল টিম ও অন্যান্য ইমার্জেন্সি ইউনিট। শেষ পর্যন্ত দুপুর নাগাদ নিখুঁত দক্ষতায় বিমানটিকে রানওয়েতে নামিয়ে আনা হয়। যাত্রীরা বিমানের মাটিতে নেমে হাঁপ ছেড়ে বাঁচেন। পাইলট ও কেবিন ক্রুদের প্রতি জানান কৃতজ্ঞতা। একটি ভিডিও রিলসের মাধ্যমে একটি সেফ ল্যান্ডিং, একটি বীরত্ব গাথা যেন শিরোনামে বিমান BANGLADESH এয়ারলাইন্স এই ঘটনার বর্ণনা করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন দফা দাবি অন্তর্বর্তী সরকার মেনে নেওয়ায় সন্তুষ্টি প্রকাশ করেছে শিক্ষার্থীরা। দাবি আদায় হয় আন্দোলন সমাপ্তি ঘোষণা করেছে তারা। শুক্রবার সন্ধ্যায় দাবি মেনে নেওয়ার এই সন্তুষ্টি প্রকাশ করা হয়। এর আগে জবির তিন দফা দাবি মেনে নিয়েছে অন্তর্বর্তী সরকার। আগামী সাত দিনের মধ্যে সে বিষয়ে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় জবি উপাচার্য ডক্টর রেজাউল করিম। তিনি জানান, অর্থ মন্ত্রণালয় ও উপদেষ্টার কার্যালয়ের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এ সময় পানি পান করিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনশন ভাঙান ইউজিসি চেয়ারম্যান। এর আগে আবাসন সংকট, দ্বিতীয় ক্যাম্পাস বাস্তবায়ন সহ চার দফা দাবিতে শুক্রবার তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেন জবির শিক্ষক শিক্ষার্থীরা। দাবি আদায়ে বিকালে কাকরাইল মোড়ে অনশন শুরু করেন শিক্ষক শিক্ষার্থীরা। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের দিকে পানির বোতল ছুড়ে মারার ঘটনা একজনকে ডিবি কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ শেষে অভিভাবকের নিকট হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তথ্য উপদেষ্টার উপর আক্রমণকারী মোহাম্মদ হোসেনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। উপদেষ্টার উপর পানির বোতল নিক্ষেপের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডিবির কার্যালয়ে আনা হয় বলে জানায় ডিএমপি। পরে ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদ শেষে তাকে ছেড়ে দেওয়ার কথা নিশ্চিত করে সংস্থাটি। ডিবি অফিসে তার সাথেও তার পরিবারের সদস্যরা কথা বলেছেন এবং তাদের সাথে কথা বলেছেন তথ্য উপদেষ্টা। আন্দোলন শেষে তিনি তাকে বাসায় আসা দাওয়াত দিয়েছেন। এর আগে তিনি হোসেনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের শেষে অভিভাবকদের জিম্মায় হস্তান্তরের অনুরোধ জানিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, বিভিন্ন এলাকায় bnp সহ অন্যান্য রাজনৈতিক দলের রাজনীতি এখনও awamileague এর টাকায় চলে, তাই awamileague এর অর্থনৈতিক সহ বিভিন্ন খাতের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমির গণ অভ্যুত্থানে আহত শহীদ ও বীর সন্তানদের সম্মানে জুলাই সমাবেশে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে ভারত কিংবা কোনো মার্কিন পরাশক্তির আধিপত্য এদেশে বিস্তার করতে দেওয়া হবে না। ধোঁয়াশায় সৃষ্টি না করে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্তের বিষয়টি দ্রুত স্পষ্ট করতে হবে অন্তর্বর্তী সরকারকে। জুলাই সমাবেশে এ সময় জুলাই আন্দোলনে কুমিল্লার আটত্রিশ শহীদ পরিবারকে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও জুলাই সমাবেশে কুমিল্লার জুলাই আন্দোলনে আহত ও নিহত তিনশো তেরো জন পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। আহত ও শহীদ ও বীর সন্তানদের সম্মানে জুলাই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে জনসংখ্যার অনুপাতে শতকরা তেত্রিশ ভাগ নারী প্রার্থী দেওয়া সহ তিন দফা দাবি জানিয়েছে নারীদের একান্ন সংগঠন। এ সময় জানানো হয়, নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে কুসংস্কার সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। নারীর ডাকে মৈত্রী যাত্রা নামে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশ থেকে এসব দাবি জানানো হয়। বিভিন্ন প্রগতিশীল নারী, শ্রমিক, শিক্ষার্থী, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন এই মৈত্রী যাত্রায়। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয়। নারীর প্রতি বৈষম্য দূর ও নারীর সাম্যতা রক্ষার সচেতনতা সৃষ্টিতে এমন কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা। এ সময় নারীর প্রতি অবিচারের প্রতিবাদ করা হয়। জমি, ঘর, উত্তরাধিকার সব ক্ষেত্রে নারীর ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার দাবি জানানো হয়। জুলাই গণ অভ্যুত্থান এবং কর্তৃত্ববাদী awamileague সরকারের পতনে অগ্রণী ভূমিকা পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাঁচ আগস্টের পর নানা পট পরিবর্তনের পর সংগঠনটির নেতৃত্বে সম্মেলন গঠিত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এবার আত্মপ্রকাশ করল এনসিপির যুব সংগঠন জাতীয় যুবশক্তি। গুলিস্তানে আবরার ফাহাদ এভিনিউতে এক জমকালো আয়োজনে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ঘোষণা করেন যুবশক্তির আহ্বায়ক কমিটির সদস্যদের নাম। নবগঠিত এই সংগঠনে অ্যাডভোকেট তরিকুল ইসলামকে আহ্বায়ক ও ডাক্তার জাহিদুল ইসলামকে সদস্য সচিব করা হয়েছে। অনুষ্ঠানে ইঞ্জিনিয়ার ফরহাদ হোসেনকে নতুন কমিটির মুখ্য সংগঠক হিসেবে ঘোষণা করা হয়। পরে মঞ্চে ওঠেন জাতীয় যুবশক্তির সদস্য সচিব ডাক্তার জাহিদুল ইসলাম। জানান, একশো একত্রিশ সদস্যের কমিটি হবে যুবশক্তি। নবসংগঠনটির মুখ্য সংগঠক ইঞ্জিনিয়ার ফরহাদ হোসেন বলেন, গতানুগতিক রাজনীতির বাইরে এসে সামাজিক ও দেশের সমৃদ্ধির জন্য কাজ করবে যুবশক্তি। ভারত তাদের পানি আগ্রাসন এখনো বন্ধ করেনি, আগ্রাসন নীতি থেকেও সরে আসেনি, তাই প্রতিবেশী দেশটি ন্যায্য পানির হিস্সা দিতে চায় না, এটা পরিষ্কার। এমন অভিযোগ করেছে বিপ্লবী বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। আন্তর্জাতিক ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত এই গণসমাবেশে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ সময় তিনি কথা বলেন। অনুষ্ঠানে কথা বলেন bnp র স্থায়ী কমিটির সদস্য মঈন খান, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা জানান, ফারাক্কার বাঁধের কারণে সুন্দরবন ক্ষতিগ্রস্ত হচ্ছে, সরকারকে এ বিষয়ে পরিষ্কার পদক্ষেপ নিতে হবে। তাদের অভিযোগ, ভারত এ পর্যন্ত বন্ধুত্বের কোনো পরিচয় দেয়নি, তাদেরকে এই খেলা বন্ধ করতে হবে। জাতিসংঘের আগামী অধিবেশনে অভিযোগ দায়ের করে চুয়ান্নটি নদীর পানি প্রবাহের ন্যায্য হিস্সা নিয়ে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানান উপস্থিত নেতৃবৃন্দ। রাজধানীর মোহাম্মদপুর থানার জাফরাবাদ এলাকায় কিশোর গ্যাংয়ের তাণ্ডব ও এলোপাতাড়ি চাপাতির কোপে অন্তত ছজন গুরুতর আহত হয়েছেন। মোহাম্মদপুর জাফরাবাদ এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাজধানীর মোহাম্মদপুরে দেশীয় অস্ত্র দিয়ে একই পরিবারের সাতজনকে কুপিয়ে জখম করেছে কিশোর গ্যাং সদস্যরা। বুধবার রাত পৌনে দুইটার দিকে মোহাম্মদপুরের জাফরাবাদ এলাকার একটি বাসায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাত পৌনে দুইটায় ইত্যাদি মোড় জাফরাবাদ এলাকার একটি বাসার সামনে দুইজন কিশোর ঘোরাঘুরি করছিল। এ সময় রাব্বি নামে একজন বাসার আশেপাশে তাদের ঘোরাঘুরির বিষয়ে জানতে চায়। এ নিয়ে কিশোরদের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের সঙ্গে হাতাহাতি হয়।
পরে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পনেরো থেকে বিশ জনের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে এসে প্রথমে রাব্বিকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। রাব্বিকে বাঁচাতে তার পরিবারের লোকজন এগিয়ে আসলে তাদের বাসায় ঢুকে একে একে সাতজনকে কুপিয়ে জখম করে পালিয়ে যায় কিশোর গ্যাং সদস্যরা। এ ঘটনায় ভুক্তভোগী আফজাল হোসেন বলেন, বুধবার রাতে আমরা বাড়ির সামনে বসেছিলাম। হঠাৎ দেখি দুইজন কম বয়সী ছেলে আমাদের বাড়ির আশেপাশে উঁকি দিচ্ছে। তখন আমি তাদের ডেকে জিজ্ঞাসা করি, তোমরা কারা? এ সময় কিশোরগুলো এমনভাবে কথা বলছিল, মনে হলো তারা কোনো অপরাধ করতে এসেছে। তখন আমার সঙ্গে দাঁড়িয়ে থাকা রাব্বি তাদের পরিচয় জিজ্ঞাসা করায় তারা আরও উত্তেজিত হয়ে মারতে আসে। এমন পরিস্থিতি দেখে রাব্বি তাদের একজনকে একটু কড়া ভাষায় কথা বলায় তারা আরও রেগে গেলে তাদের সঙ্গে হাতাহাতি হয়। এক পর্যায়ে তারা ফোন দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে দেশীয় ধারালো অস্ত্রশস্ত্র সহ তাদের গ্রুপের সদস্যরা এসে এলোপাতাড়ি কোপানো শুরু করে। এতে আমার হাতের রগ কেটে যায় এবং আমার পরিবারের সাতজন সদস্য গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদের মধ্যে আমার বড় ভাই স্বপনের অবস্থা আশঙ্কাজনক। এ বিষয়ে তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জুয়েল রানা বলেন, এ ঘটনায় ইতোমধ্যে ঘটনাস্থলে পুলিশ ও ডিবি পরিদর্শন করে এসেছে। আমরা ঘটনার সঙ্গে জড়িত সবাইকে গ্রেফতার করতে সর্বোচ্চ চেষ্টা করছি। আশা করছি খুব শিগগিরই তাদের আইনের আওতায় আনতে পারব। I B T V U S A, New York.
যৌথ বাহিনীর অভিযানে এক সপ্তাহে তালিকাভুক্ত সন্ত্রাসী হত্যা মামলার আসামি সহ সারা দেশে দুশো জনকে আটক করা হয়েছে। এ সময় আটকদের কাছ থেকে দশটি অবৈধ আগ্নেয়াস্ত্র, সাতাশিটি বিভিন্ন ধরনের গোলাবারুদ, পাঁচটি ককটেল বোমা, ছটি হাত বোমা সহ সন্ত্রাসী কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দেশের চলমান পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে দেশব্যাপী পেশাদারিত্বের সঙ্গে কাজ করছে BANGLADESH সেনাবাহিনী। এর ধারাবাহিকতা গত আট থেকে চোদ্দ মে পর্যন্ত সাত দিনে BANGLADESH সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিট এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেশ কিছু যৌথ অভিযান পরিচালনা করা হয়। এসব অভিযানে হত্যা মামলার আসামি, অবৈধ অস্ত্রধারী, তালিকাভুক্ত সন্ত্রাসী, চোরাকারবারি, কিশোর গ্যাং সদস্য, অবৈধ বালি উত্তোলনকারী ও সরকারি বৃক্ষ কর্তনকারী, মাদক ব্যবসায়ী, মাদকাসক্ত এবং দালাল চক্রের সদস্য সহ মোট দুশো জনকে আটক করা হয়। পাশাপাশি আটককৃত অপরাধীদের কাছ থেকে দশটি অবৈধ আগ্নেয়াস্ত্র, সাতাশিটি বিভিন্ন ধরনের গোলাবারুদ, পাঁচটি ককটেল বোমা, ছয়টি হাত বোমা, বিভিন্ন মাদকদ্রব্য, সন্ত্রাসী কাজে ব্যবহৃত বিভিন্ন প্রকার দেশীয় অস্ত্র, চোরাই মোবাইল ফোন, পাসপোর্ট, নকল খাদ্যদ্রব্য, চোরাই চিনি ও মশলা, অবৈধ ঔষধ, নগদ অর্থ উদ্ধার করা হয়। চলতি বছরের এক জুলাই থেকে আইএসপি এবং আইআইজি পর্যায়ে ইন্টারনেটের দাম বিশ শতাংশ কমবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইন্টারনেটের দাম জুলাই থেকে বিশ শতাংশ কমছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, মূল্য এ বছরের জুলাই মাস থেকে ইন্টারনেট সেবা প্রদানকারী ও আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে স্তরে ইন্টারনেটের দাম বিশ শতাংশ হারে কমানো হবে। বৃহস্পতিবার আগারগাঁওয়ের বিটিআরসি ভবনে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সমাজ দিবস উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ফয়েজ তৈয়ব। তিনি বলেন, পয়লা জুলাই থেকে আইএসপি ও আইআইজি স্তরে ইন্টারনেটের মূল্য বিশ শতাংশ হারে কমানো হবে। এরপর পর্যায়ক্রমে ব্যবহারকারী পর্যায়ে মূল্য নির্ধারণেও সমন্বয় আনা হবে। এ সময় মোবাইল অপারেটরদেরও এ উদ্যোগের সঙ্গে নিজ নিজ মূল্য কৌশল সমন্বয় করার জন্য আহ্বান জানিয়ে তিনি বলেন, আমাদের লক্ষ্য হল নাগরিকদের জন্য মানসম্মত ইন্টারনেট সেবা সাশ্রয়ী মূল্যে নিশ্চিত করা।
গেল বছর পাঁচ আগস্টের পর থেকে টানা তিন মাস সিংগাইরে ভাইয়ের বাড়িতেই ছিলেন নিষিদ্ধ awamileague এর সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ। এই তিন মাসে একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি। বিস্তারিত রিপোর্টে।
নিষিদ্ধ ফ্যাসিবাদী দল awamileague এর মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম পাঁচ আগস্টের পর থেকে টানা তিন মাস সিংগাইরে ভাইয়ের বাড়িতেই ছিলেন। এই তিন মাসে একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি। বৃহস্পতিবার তার আপন ভাই এবারত হোসেন এ তথ্য জানিয়েছেন গণমাধ্যমে। আর তৃতীয় স্বামী ডাক্তার এস এম মঈন হাসানও এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। এর আগে সোমবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ধানমন্ডির একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে। তিনি এখন চার দিনের পুলিশি রিমান্ডে আছেন। বৃহস্পতিবার দুপুরে এবারত হোসেন জানান, তার বোন পাঁচ আগস্টের পরের দিন থেকে টানা তিন মাস সিংগাইরের চর দুর্গাপুরে আমার বাড়িতেই আত্মগোপন করেছিলেন। আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউ জানতে পারেনি আপার আত্মগোপনে থাকার তথ্য। এ সময় তিনি দলের নেতাকর্মী সহ সব শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে মোবাইলে যোগাযোগ বন্ধ করে দেন। কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমে যোগাযোগ করতেন। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, মমতাজের ভাই এবারতের বাড়ি সহ আশেপাশের এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। বাইরের কাউকে বাড়ির আঙিনায় ঢোকা মাত্র তাদের বাড়িতে কেউ নেই বলে জানিয়ে দেওয়া হতো। সিংগাইরের আইনশৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে মমতাজ বেশ আয়েশিভাবেই ভাইয়ের বাড়িতে তিন মাস কাটিয়েছেন। এবারত হোসেন আরও জানান, তার আপার ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে নিপার নামেই ঢাকার ধানমন্ডিতে বাসা ভাড়া নেন। কোনো এক মধ্যরাতে গ্রামের বাড়ি থেকে বোরকা পরে বের হয়ে কাকপক্ষী জানার আগেই মাইক্রোবাসে সরাসরি ধানমন্ডির ভাড়া বাসায় ওঠেন। তিনি জানালেন, গাড়ির গ্লাস ছিল কালো রঙের।
এবারত আরও জানান, নিপার স্বামী প্রবাসে থাকেন। মমতাজ আপার সব ধরনের দেখভাল নিপা আপাই করতেন, আর টাকার যোগান দিয়ে আসতেন মমতাজের পিএস জুয়েল। এদিকে মমতাজের আত্মগোপনের বিষয়ে জানতে বুধবার তার তৃতীয় স্বামী ডাক্তার মঈন হাসান চঞ্চলের মেসেঞ্জারে যোগাযোগ করলে তিনি বলেন, মমতাজ কিছুদিন সাবেক দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায় আশ্রয়ে ছিলেন। এরপর তিনি নিপার ভাড়া করা বাসায় থাকতে শুরু করেন। I B T V U S A, New York.
London সফর শেষে দেশে ফিরে নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায় সিক্ত হলেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। নেতাকর্মীদের উদ্দেশ্যে আরিফুল হক চৌধুরী বলেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিলেটের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছে। বিস্তারিত রিপোর্টে।
লন্ডন সফর শেষে দেশে ফিরে নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায় সিক্ত হলেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। বৃহস্পতিবার রাতে নগরের কুমারপাড়ার বাসভবনে তাকে শুভেচ্ছা জানাতে সর্বস্তরের নেতাকর্মীরা ভিড় করেন। খণ্ড খণ্ড মিছিল নিয়ে নগরের বিভিন্ন এলাকা থেকে তারা আরিফুল হকের বাসায় যান এবং ফুলেল শুভেচ্ছা জানান bnp, স্বেচ্ছাসেবক দল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, ছাত্রদল, জিয়া মঞ্চসহ সর্বস্তরের নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে আরিফুল হক চৌধুরী বলেন, আমাদের নেতা bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিলেটের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দিয়েছেন, যাতে প্রতিটি পাড়া মহল্লায় দল সুসংগঠিত হয় এবং জনগণের কাছ থেকে দলের আদর্শ উপস্থাপনের মাধ্যমে মানুষের মন জয় করা যায়। তিনি আরও বলেন, আপনাদের দোয়ায় সুন্দরভাবে সফর করে সুস্থভাবে দেশে ফিরেছি। বিমানবন্দরে মানুষের দুর্ভোগ এড়াতে কাউকে না বলে দেশে এসেছি। লন্ডন সফরে দলের প্রধানের সঙ্গে দেখা করেছি। দলকে কিভাবে সুসংগঠিত ও ঐক্যবদ্ধ রাখা যায় সে বিষয়ে আলাপ হয়েছে। আরিফুল হক চৌধুরী উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, কিছু দলছুট মানুষ দলের ঐক্য নষ্ট করতে নানা প্রোপাগান্ডা চালাচ্ছেন। এসবে কান দিয়ে দলের মধ্যে বিভাজন তৈরি করা যাবে না। তিনি বলেন, দলের চেয়ারম্যান তারেক রহমান আমাকে নানা বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন। নেতা আমাকে বলেছেন, সিলেটে কাউকে আসন বন্টন করেননি। অন্তর্বর্তী সরকার রোডম্যাপ দিলে দলের পক্ষ থেকে নির্বাচনী বোর্ড গঠন করা হবে। I B T V U S A, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন, ভারতের আরও একটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তানি বিমান বাহিনী। নতুন করে ভূপাতিত হওয়া যুদ্ধ বিমানটি ভারতের মিরাজ। বিমানটি ছয় থেকে সাত মে রাতে কাশ্মীরের পামপুর এলাকায় গুলি করে নামানো হয়। এই যুদ্ধ বিমান ধ্বংসের পর পাকিস্তানের দাবি অনুযায়ী মোট ছটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হল চলমান উত্তেজনার মধ্যে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনা যখন অনেকটাই শান্ত, তখন বড়সড় দাবি করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। নয়াদিল্লির সঙ্গে সাম্প্রতিক সংঘাত চলাকালে পাকিস্তান বিমান বাহিনী অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলে জানান তিনি। কামরায় পাকিস্তান বিমান ঘাঁটি পরিদর্শনের সময় শাহবাজ শরীফ গত ছয় এবং সাত মে রাতে ষষ্ঠ বিমানটি ভূপাতিতের বিষয়টি নিশ্চিত করেছেন। পরিদর্শনকালে শাহবাজ শরীফ বলেন, এটি পাকিস্তান বিমান বাহিনীর যুদ্ধ দক্ষতা এবং সশস্ত্র বাহিনীর অটল সংকল্পের প্রমাণ। বিধ্বস্ত বিমানগুলির মধ্যে তিনটি রাফাল যুদ্ধবিমান, একটি সুখোই এস you thirty, একটি মিগ টোয়েন্টি নাইন এবং একটি মিরাজ টু থাউজেন্ড অন্তর্ভুক্ত রয়েছে বলে জানা গেছে।
এবার থাকছে খেলার সংবাদ। নেপালকে হারিয়ে সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে BANGLADEsh. ভারতের অরুণাচলে গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা জিতেছে দুই এক গোলের ব্যবধানে। এই জয়ে রোববার শিরোপা ধরে রাখার মিশনের দ্বিতীয় সেমিফাইনালে জয়ীদের বিপক্ষে মাঠে নামবে জুনিয়র টাইগাররা। শিরোপা ধরে রাখার লড়াইয়ে অরুণাচলে গোল্ডেন জুবলি স্টেডিয়ামে নেপালের বিপক্ষে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মাঠে নামে BANGLADEsh. আগের দুই ম্যাচে হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। প্রথম ম্যাচে দুই গোল এগিয়ে থেকেও ড্র, যদিও শেষ ম্যাচে জয় নিয়ে মাঠ ছেড়েছিল নাজমুল হুদা ফয়সালরা। সময় কাটা একাশি মিনিট যখন ছুঁয়েছে তখন টুর্নামেন্টের টানা তৃতীয় ম্যাচে গোল করে দলকে এগিয়ে নেন ফয়সাল। গোলে সহায়তা করেন মোহাম্মদ মানিক। দুই গোল পিছিয়ে পড়ে প্রতিপক্ষের শোধের নেশায় উন্মুক্ত হয়ে পড়ে। প্রথম দফায় গোলমুখে ত্রাতা বাংলাদেশি গোলরক্ষক মাহিন। তবে ম্যাচের ছিয়াশি মিনিটে ক্লিন শিট রক্ষা করতে পারেনি এই গোলকিপার। একটি গোল শোধ করে নেপাল। নির্ধারিত নব্বই মিনিটের পর অতিরিক্ত সাত মিনিট দেওয়া হয়। সে সময় ব্যবধান বাড়ানোর সুযোগ পায় BANGLADEsh. শেষ পর্যন্ত দুই এক গোলের ব্যবধানে সন্তুষ্টি নিয়ে ফাইনাল নিশ্চিত হয় জুনিয়র টাইগারদের। শেষ করছি IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। দ্বিতীয় মেয়াদে প্রথম বিদেশ সফর গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বাজিমাত, মধ্যপ্রাচ্য সফরে বিনিয়োগ ছড়িয়েছে দুই লাখ কোটি ডলার। সালমান রুশদিকে ছুরিকাঘাত করা যুবক হাদি মাতারকে পঁচিশ বছরের কারাদণ্ড দিল নিউ ইয়র্কের আদালত। বিমানের পাইলট ক্যাপ্টেন বিল্লাহ ও ফার্স্ট অফিসার জায়েদের বীরত্বপূর্ণ দক্ষতায় সেফ ল্যান্ডিংয়ে বাঁচল পঁচাত্তর প্রাণ। সরকার দাবি মানায় সন্তুষ্ট হয়ে আন্দোলনের সমাপ্তি টানল জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বোতল ছোড়া শিক্ষার্থীর সাথে ছবি তুললেন উপদেষ্টা মাহফুজ। জাতীয় নির্বাচনে তেত্রিশ ভাগ নারী প্রার্থী দেওয়া সহ মৈত্রীযাত্রায় তিন দাবি নারীদের একান্ন সংগঠনের।
এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।